আমি আল্লাহ আমার খুশিতে তারা বিলিয়ে দেয়। পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তিত্ব আছে, যে ব্যক্তিগুলো আমি আল্লাহ আমার খুশিতে নিজেদেরকে বিলিয়ে দেয়। এই হায়াতে জিন্দেগি তারা কাজে লাগিয়ে নিজেদেরকে বিলিয়েছে মৃত্যুর আগে, মৃত্যুর পরে নয়, কবরের হায়াতে নয়। এটাই তো বক্তব্য আমার, এটাই তো ওপিনিয়ন আমার। মৃত্যুর আগে যা করার তারা করেছে, মৃত্যুর আগে রবের নৈকট্য অর্জন করেছে, মৃত্যুর আগে আল্লাহকে খুশি করে ফেলেছে, মৃত্যুর আগে আল্লাহ মাকাম দিয়ে দিয়েছে, মৃত্যুর আগে আল্লাহ মর্যাদা দিয়ে দিয়েছে, মৃত্যুর আগে আল্লাহ তাদেরকে কবুলিয়াতের দরজার বান্দা হিসাবে কবুল করে নিয়েছে, আল্লাহ দরজা দিয়ে দিয়েছে। কেউ সাহাবা, কেউ তাবেঈ, কেউ তাবে তাবেঈ, কেউ আইমায়ে মুজতাহিদিন, কেউ ইমাম, কেউ গাউস, কেউ কুতুব, কেউ আবদাল, কেউ ওলি, কেউ আল্লাহ পাকের নেককার বান্দা, আবেদ বান্দা, আবেদ বান্দি, আল্লাহ পাকের পাঠানো মুজাদ্দিদ। এই রকম ভাবে আমার আল্লাহ তাদের মৃত্যুর আগে দুনিয়ার হায়াত কাজে লাগিয়ে আল্লাহ তাদেরকে মাকাম দান করে দিয়েছে। কোন আল্লাহর ওলি ইন্তেকালের পরে কবরের হায়াতে গিয়ে ইবাদত করে আল্লাহর নৈকট্য অর্জন করেছে? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জীবী রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, খাজা বাকি বিল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি, মাসুম রাব্বানি, দুনিয়ার হায়াত কম পেয়েছে, বলে মলে কাটিয়ে দিয়েছে, কবরে গিয়ে সেজদায় পড়ে ইবাদত করে জান্নাতের টুকরা করেছে, এমন কোন রেকর্ড আছে কারো? কথাটা কি বলতে চাইছি বুঝতে পারছেন? এই হায়াতটাকেই তারা কাজে লাগিয়েছে, ওই বারজাকি হায়াতটা তার জন্য জান্নাতের টুকরা হয়ে গেছে। আর আমার বক্তব্য এটাই যে এই হায়াতটাকে আমরাও কাজে লাগাবো। আল্লাহ বলছে কিছু ব্যতিক্রম ব্যক্তিত্ব আছে আমার জন্য নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, আমরাও বিলাতে পারলে মাকাম আমাদের আল্লাহ দান করবে। এটাই তো আলোচনা, সহজ বিষয়। এই হায়াতটাকে অবহেলা করবো না। 70 বছর বাঁচলে 35 বছর তো ঘুমিয়ে কেটে যাবে, আর বাকি 35 বছর কি করবেন, কি স্টাইলে চলবেন, কি পদ্ধতিতে চলবেন, পুরো সাজিয়ে নিতে হবে আপনাকে। আমাকে কোট টু কোট আলোচনা করতে হবে। এক সেকেন্ডের জন্য।
ফালতু কথা বলে লাভ নেই। কথা কিছু বুঝতে হচ্ছে? কবরের হায়াতে গিয়ে কেউ ইবাদত করে নৈকট্য অর্জন করেনি, দুনিয়ার হায়াতে ইবাদত করে কবরের হায়াতটাকে বাংলো বানিয়ে নিয়েছে। বোঝাতে পারছি না? বোঝাতে পারিনি। কিন্তু এখনো পর্যন্ত যদি আমরা পেশাব করে পানি নিতে গিয়ে পাঁচবার ভাবি এখন সময় আছে পরে নেব, তাহলে কপাল ফাটা ছাড়া আর কি হবে? এখনো যদি আমরা ভাবি মিথ্যা কথা বলতে গিয়ে যে এখন দু চারটে বলে নিলে অসুবিধা নেই, পরে মিথ্যে ছেড়ে দেবো, তাহলে ভার কিছু আলোচনা করে লাভ হবে না। এখনো যদি পরচর্চা করতে গিয়ে, পরনিন্দা করতে গিয়ে নিজের জবানকে সতর্ক না করতে পারি, তাহলে দুর্ভাগ্য ছাড়া আর কি আছে কপালে? কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর নৈকট্য অর্জন করে নিয়েছে, আল্লাহ মাকাম দিয়ে ওলিদের খাতায় তাদের নামটাকে লিপিবদ্ধ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? কিতাবটা খুলে দেখেন, সূরার নাম সূরাতুল আল ইমরান, তৃতীয় নাম্বার সূরা, 96 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয়, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয়, পৃথিবীর প্রথম ঘর কাবা বাইতুল্লাহ, যেটা।